চলো প্রত্যেকে যুক্ত হও, প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই তোমরা কেমন আছো? চলে এলাম আজকের লাইভ ভালোবাসার আড্ডা নিয়ে। চলে এসো সবাই, আমরা এক অপরের সঙ্গে পরিচিত হয়, এক অপরের বন্ধু হয়ে যায়। প্রত্যেকে তোমরা তাড়াতাড়ি একটু যুক্ত হও, এভরিওয়ান যুক্ত হয়ে যাও একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রত্যেকে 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 একটু যুক্ত হও। চলো যুক্ত হও, যুক্ত হও তোমরা প্রত্যেকে একটু তাড়াতাড়ি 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 যুক্ত হও। চলো আমার Bulbul sister, good morning, good morning Bulbul sister, কেমন আছো? চলো প্রত্যেকে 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 তোমরা একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার সোমা সিস্টার হাই, এ দেব হাই হাই। চলো একটি সকালের শুভেচ্ছা দাদা ভাই, আমি আপনার লাইভে অনেক দিন আসতে পারিনি। আমার দীপক ব্যানার্জি ভাই, হ্যাঁ দীপক ভাই, আমি ভাবলাম তুমি হ্যাঁ কাজ থাকলে কি করে, কাজ থাকলে কি আর প্রত্যেক দিন লাইভে কি যুক্ত হওয়া যায় গো? প্রত্যেকের লাইভে কি যুক্ত হওয়া যায়? চলো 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 চলো, আজকের লাইভটাকে একদম ঝাঁকানাকা করবে, ঝাঁকানাকা করবে, একবারে কেউ বার হবে না, প্রত্যেকে একটু করবে। আমরা সবাই এক অপরের সঙ্গে পরিচিত হব, প্লাস নতুন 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 প্রত্যেকে বন্ধু পাবো, ঠিক আছে? প্রত্যেকে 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 প্রত্যেকে।
চলো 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 চলো। সোমা সিস্টার টাইম লাইনে শেয়ার হচ্ছে না, জানি না কেন হচ্ছে না টাইম লাইনে। অনেক সময় এরকম হয় গো, এরকম অনেক সময় হয়, অনেক সময় হয়। ঝালমুড়ির ভালোবাসা দিচ্ছে আমার দেব ভাই। চলো সকাল সকাল ঝালমুড়িটা খেতে খেতে আমার সুপর্ণা সিস্টার চলে এসছে, অসংখ্য ধন্যবাদ। চলো সচিন ভাই কেমন আছো? দাদা ভাই ভালো আছি। আমার সচিন ভাই বাংলা বলছে। চলো সচিন ভাইয়া, শর্মিন সিস্টার চলে এলাম ভাইয়া। আমার শর্মিনী বোন কেমন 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 আছো? ঠান্ডা কেমন লাগছে? আমার আশফাক ভাই চলে এলাম দাদা ভাই, thank you thank you. চলো Ganga sister zoom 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 করে আমাকে ভালোবাসা দিয়ে দিল। চলো গঙ্গা মণ্ডল নাও নাও নাও। আমার Roni Khatun want to join your on video. আমার রনি সিস্টার তুমি কেন জয়েন হবে? তুমি কি গান শোনাবে? তাহলে তাহলে জয়েন করে নেবো। আমার রনি সিস্টার শুভ সকালের শুভেচ্ছা। আচ্ছা রনি সিস্টার তুমি জয়েন হবে বলছো, তুমি কি গান শোনাবে আমাকে? সবাইকে কি খেয়েছো, কি খাওয়াবে? আমি কিচ্ছু খাইনি গো, দুরকম তরকারি করলাম, টেস্টি টেস্টি তরকারি হয়েছে, টেস্টি টেস্টি তরকারি হয়েছে, দেখবে দেখবে এটা ছাড়বো দুপুরে। Good afternoon, good afternoon. দেখো ওই যে সকালে যে রিলসটা ছাড়লাম, বেসনের বড়া দিয়ে আলুর ঝোল, এটা নামিয়ে এলাম। এ দেখো লাউ আর ছোলার ডাল দিয়ে ঘন্ট। আর এখন মা করবে, মা করবে রুটি করবে, আমার ডিম সিদ্ধ আছে, স্যালাড কাটবে আর টক দই। রাত্রে তো দুপুরে তো রুটি খাবো। আমার রান্না হয়ে গেল। আমি সকালে লাইভ থেকে বার হয়ে একদম তাড়াতাড়ি রান্না করলাম, বাজার গেলাম, কত তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে। মোটামুটি ঠান্ডা। আমার শারমিন সিস্টার বলছে মেটা জিন্দাবাদ। কোথায় মেটা জিন্দাবাদ? আমার মেটা ভেরিফাই সিস্টার বলছে মেটা জিন্দাবাদ। বলবে বলবে মেটাতে ভেরিফাই আছে ওই জন্য বলছো, তার আগে তো বলতে না। কেমন আছেন দাদা ভাই? শুভ সকাল, শুভ সকাল রনি বোন, আমার রনি সিস্টার, দীপক ব্যানার্জি ভাই, দাদা ভাই আমি শেয়ার করে দিলাম, শুভ সকাল, thank you thank you. আমার দীপক ব্যানার্জি ভাই শেয়ার করে দিয়েছে, দেখি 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 দীপক ব্যানার্জি ভাই। চলো আমার দীপক ব্যানার্জি ভাই আসতে পারেনি, দুদিন বিজি ছিল, দু চার দিন বিজি ছিল ভাই, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়, কোনো ব্যাপার নয়। চলো চলো প্রত্যেকে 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 যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। টেন গ্রুপ শেয়ার ডান। আমার সচিন ভাই বলছে ten group share done, thank you thank you Sachin ভাই, thank you. আমার টুপি দেখতে পেলে লোক আবার বলবে দাদা ভাই তোমার টুপি দেখাচ্ছি। হ্যাঁ সচিন ভাই ডান, সচিন ভাই ডান, একবারে ডান। চলো আমার সুপর্ণা সিস্টার বাড়িতে তোমার দুজনই থাকো? হ্যাঁ দুজনই থাকি গো সুপর্ণা বোন, আর কে থাকবে?
আর কে থাকবে যার থাকার। ইয়ে দাদা ভাই আমার এক হাজার ইনভাইট করে দিলেন না যে, এ বোনটাকে এক হাজার ইনভাইট না করলে হবে না। নাও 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 রনি বোন, দেখি দেখছি আমার রনি বোনকে খুঁজে দেখছি, রনি বোনকে খুঁজে দেখছি, যদি পাই তো করে দিচ্ছি। চলো চলো Roni sister, Roni sister, Roni sister, তুমি একটা তুমি একটা কমেন্ট করো তো, একটা কমেন্ট করো, কমেন্ট করো রনি বোন, কমেন্ট করো, আমি অনলাইনে তোমাকে দেখিয়ে করে দিচ্ছি, অনলাইনে করে দিচ্ছি। নাও চলো রনি বোন, রনি বোন, রনি বোন, রনি সিস্টার, রনি সিস্টার, চলো। হ্যাঁ দেখো রনি সিস্টার, আরে আমি করি না তাও তোমাকে করে দিচ্ছি। হ্যাঁ দেখো, দেখে নাও, দেখে নাও, চোখ দিয়ে খুলে নাও, এটা কে? আমার রনি খাতুন বোন তো, হ্যাঁ ছশো উনচল্লিশের পরিবার। হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো, ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে। হ্যাঁ দেখো আমার এইসব বন্ধুগুলো তোমার ওখানে চলে যাবে, হ্যাঁ এগুলো করে নেবে। হ্যাঁ দেখো এক হাজার সিলেক্ট ওয়ান থাউজেন্ড, এক হাজার সিলেক্ট করলাম, এক হাজার বন্ধু। দেখো সেন্ড ইনভাইট হয়ে গেল। হ্যাঁ দেখো ইনভাইট সেন্ড চলে গেল। ওকে হ্যাপি, হ্যাপি বোন, চলো চলো হ্যাপি বোন, দেখে নেবে। এখন আমার পরিবারের সবগুলো যেগুলো আমার খুবই সামনে, ওরা প্রত্যেকটা ঢুকে যাবে, প্রত্যেকটা ঢুকে যাবে। তুমি ওখানে দেড় দুশো পেয়ে যাবে, দেড় দুশো প্রায় পেয়ে যাবে। তোমার ওয়ানকে তাড়াতাড়ি করে দেবো আমি, আবার একটা ওই এই বড় আইডিটার থেকে করবো, এটাও আরও পেয়ে যাবে। যখন আমি ওই আইডিতে লাইভ করবো না বিকেলবেলায়, কালকে আসবে, তখন এই আইডির থেকে করে দিতে পারবো। চলো রনি সিস্টার, রনি সিস্টার দেখতে পেলে? চোখের সামনে লাইভ দেখিয়ে দিলাম। দাদা ভাই খুব সুন্দর, আমার দীপক ভাই বলছে চলো চলো, আমার ছোট বোনটার পরিবার ছোট বললো বলে আমি করে দিলাম। One to ten group share. চলো চলো ওয়াচ একদম কেউ কাইন্ডলি নামতে দেবে না। আমার শর্মি সিস্টার রান্না করে আসি ভাইয়া। আচ্ছা রান্না করে আসবার কি আছে, রান্না করতে করতেই দেখতে থাকো না। চলো শর্মিন সিস্টার কি রান্না করবে আজ? চিকেন হবে কি? চিকেন? আমি মটনটাকে ইয়ে করি না, চিকেন বানাও, আসছি। চলো my beautiful brother, my beautiful sister Ganga বোন, চলো। তুমি আমার বোন কোথায় আছো? তুমি তো এখন মেটার বোন হয়ে গেছো, তুমি তো এখন মেটার বোন হয়ে গেছো। আমার মেটার দাদাভাই, আমার পেজটা নতুন তো, বড় হয় না, বন্ধু পাই না, এই জন্য। আচ্ছা রনি সিস্টার গেল দেখলে, আমি তোমাকে দিলাম, আমাকে thank you বলবার দরকার নেই। চলো জবা ফুলের ভালোবাসা, ট্যাপ ট্যাপ করছি, ট্যাপ ট্যাপ করছি, বুলবুল সিস্টার হরে। চলো চলো এগারো নয়, এগারো নয়, ওয়াচ একবারে উঠাও, একবারে সকাল সকাল বসানো শুরু করে দেবো। তোমরা কেউ বার হবে না, দেখো ওয়াচটাকে একদম কেউ কমাবে না।
আমার দেখো, আমার এক হিন্দুস্তানি আজ, আমি আজকে আবার আসলাম। হ্যাঁ হ্যাঁ, আবার আসলে। চলো, আমি তোমাদের বলেছিলাম না সাড়ে দশটার থেকে লাইভ করব। চলো প্রত্যেকে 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 একটু যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও, প্রত্যেকে যুক্ত হয়ে যাও। আমি যেখানে দিচ্ছি সেখানে যুক্ত হবে সবাই, অনেকে যুক্ত নেই। চলো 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 চলো, প্রত্যেকে প্রত্যেকে যে যা শেয়ার আছে সবাই বলো। আট নয় দশ এগারো বারো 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 বারো, উঠাও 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 উঠাও। চলো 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 চলো। এই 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 এ কি করছো আনন্দ ভাই? আনন্দ ভাই চলো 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 চলো, প্রত্যেকে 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 যুক্ত হয়ে যাও। আনন্দ ভাই একটা আনন্দ ভাই একটা নাম মেনশন করবে, আনন্দ ভাই একটা নাম মেনশন করবে। ওয়াচটা কমে গেল, ওয়াচটা কমে গেল, ওয়াচটা ওঠাও। আনন্দ ভাই একটা নাম মেনশন করো তো। আনন্দ।